Bottle <laughs> rigged <laughs> <laughs> তুমি রা করু যা না মাদ্রে এমন সময় গো অন্য কোন মাসে রমজান হল সবার সেরা রা পবিত্র এই মাস রে রা করু পড়ো না মাজরে ও তুমি রু যা পড়ো না মাজরে এমন সময় করু যা পড়ো না মজরে ও তুমি করু পড়ো না মজরে সারা দিন রু কো রুজা পড়ো না মজরে সারা দিন রুজারে কে ইফতারে মজরে ও তুমি রুজা পড় না শুক্রিয়া জনা তুমরা রমজান মাস্ট পাইয়া সবে কদর রমজান তুমি কুজে রা কো রুজা ফোড়ো না মজরে ও তুমি রা রুজা ফোড়ো না মজরে বাস পাইয়া তাই কো না রে ও তু মিরা কো রুজা ফোড়ো না পাইয়া তাই কো না ঘুমাইয়া পরের বসর না পাইলে মরনে হবে বেতার রাখো পড়ো না ও তুমরা করু পড়ো না আমি তোমার প্রেমের বিকারী দয়ালেন বীজ আমি তোমার প্রেমের বিকারে আমি তোমার প্রেমের আমি তোমার প্রেমের বিকারে ও ন পাগল বন্যা মোদিন সুয়া আমার পাগল বনায় সোদিনোয়া তোমায় কুজ চুকে খুজে চুকে রো দয়াল নবীজি আমি তোমার প্রেমের বিকারী আমি তোমার প্রেমের বিকারী দয়াল নবীজি আমি তোমার প্রেমের বিক ও দেখাও চেহার নূরন নবী দেখাও চেহার নূরন দয়াল নবী জি আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেমের বিকারি দয়াল নবী জি আমি তোমার প্রেমের বিকারি যে কত মানুষ যাই আমি তো যাইতে পারিলাম না কত মানুষ যাই আমি তো যাইতে পারি নাই তোমারি স্বামীর পড়ি গণবি তোমারই গানির আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেমের বিকারি দয়াল নবীজি আমি তোমার প্রেমের বিকারি ও পাগল বানায় বনায় গো মোদিন তোমায় কুজে চুকে রো পানি গো তোমায় চুকে রো পানি দয়ালে নবীজি আমি তোমার প্রেমের বিকারী আমি তোমার প্রেমের বিকারি দয়ালে নবীজি আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেম বেকারী কণ্ডারী চার নুরানবী দেখা দাও চেহারানুরান দয়াল নবীজি আমি তোমার প্রেমের বিকারী আমি তোমার প্রেমের বিকারী নবী আমি বিকারী সোনার মদিনার প্রেম জাল আমার অন্তর পীড়া হইল সে আমি কি আমি কেমে যাব মদিনায় সোনার মদিনা আমি কেমনে নে যাব মো সোনার মো দিনার ওই প্রেম আমার অন্তর পুইড়া সাই আমি কি দিয়া জালা জুরাই আমি কেমনে যাব মো দিনার যা চন্দ্র তো হাজিবা গানে গানে বইলা যায় আমার সালাম মো মদিনায় আমি কি দিয়া জ্বালা জুরাই যাত যত হাজি বাই গানে গানে বইলা যায় আমার সালাম আর রই প্রেম জালা আমার অন্তর বুইরা হইল সাই আমি কে দিয়া জালা জুরাই আমি কেমনে যাব মদিনা কোন ব ও তুমি যাইবারে রে কোন বোন কি রে আজকে না কি গেছো বোন বোন जो किसे किसर साए तुम्हें गो हो तुम्हें बांध के सरबा सा पाके आज राय लसले बांध बे सदर बासा কোন বাক তুমি গো ও তুমি যাইবা রে ডালে ডালে বসছো

जा कुन बने री पा के तुम तुम्हें गो तुम तुम्हें जाईबा আসল বাসার কোতা তোমার কি ও পাকি হয় না তোমার ম পাকি রে যে বাসাত তাকবায়ানন্ত জীবনে আসল বাসার কোতা পাকি হয় না তোমার মনে রে যেই বসাতে অনন্ত জিবনে কোন বনের পাখি এে তো জতো নে কোরে জে তোরে হতোরে বোবে দেরে সেরে পাক্রে কে ম�ো নে বুলে গে স�ো যালো মাউ লারে যাইবারে কোন বনে পাগরে আছে কি জীবন তোমার নয় তো শুন ও তুমি আসে অল্প রে এই বোন সর্বত কে শিবেজন জীবন তোমার নয় তো শোন

अपन जन गो बिजी अपनियामर प्रा वो गुण बिजी अपनियामर जन अपनी अमर जन गुण बिजी अपनियामर प्रा আপনিযা মারজান যা জনা করতে পারি আপন্র জনা করতে পারি জি বনো করবান ও জনগোন বিজিপুনিয়মর গন বিজি আপুন আপনি আমার জান আপনি আমার জান গোরেজে আপনে আমার জান গোরার আপনিযামার প্রান আমোরা সোংন পাপি গো তাপি আপনি দয়াব আমরা সবাই পাপি আপুনি দয়া আপনি দ আমার মর যা মর জন গন বিজুনিয়ামর গন বিজ আপুনিয়া আমার যা এই নজ মূল মনে Sa hoi boni e zimule koi monerasa hoi bon. Ah